Caryon tablet প্রজেস্টেরনের ঘাটতি রোধে নির্দেশিত। প্রজেস্টেরন হচ্ছে এমন এক ধরনের যৌন বা সেক্স hormone যা রজচক্র, গর্ভধারণ এবং ভ্রূণ বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাসায়নিক দিক থেকে এটি প্রায় ইস্ট্রোজেন গ্রুপের এক ধরনের স্টেরয়েড hormone, যা অন্যান্য যৌন hormone উৎপাদনের প্রক্রিয়াজাতক হিসেবে উৎপন্ন হয় এবং মস্তিষ্কের নিউরোস্টেরয়েড হিসেবে ভূমিকা পালন করে। যেমন গর্ভাবস্থায় প্রথম দিকে যোনিপথে রক্তপাত হয়, কিন্তু জরায়ুর মুখ বন্ধ থাকে। এটি অজ্ঞতা, একটি গর্ভপাত ঘটবে না মানে, কিন্তু তার এটি সম্ভাবনার দিকে নির্দেশ করে। এমন সমস্যার ক্ষেত্রে নির্দেশিত এই Caryon ট্যাবলেটটি অভ্যাসগত গর্ভপাতকে গর্ভধারণের 20 সপ্তাহের আগে ধারাবাহিকভাবে 3 বার বা তার বেশি গর্ভাবস্থায় ক্ষতি হওয়া থেকে রক্ষা করে। ডিসমেনোরিয়া, যা পিরিয়ডের ব্যথা, যন্ত্রণাদায়ক পিরিয়ড বা মাসিকের ক্রাম নামে পরিচিত, হলো মাসিকের সময় ব্যথা। এটি সাধারণত মাসিক শুরু হওয়ার সময় থেকেই শুরু হয়। লক্ষণগুলি সাধারণত 3 দিনেরও কম সময় স্থায়ী হয়। সাধারণত পেলভিস বা তলপেটে ব্যথা নিরাময়ের চিকিৎসা নির্দেশিত এই Caryon ট্যাবলেটটি। অনিয়মিত মাসিক চক্রে নির্দেশিত এই ট্যাবলেটটি। অস্বাভাবিক জরায়ুর রক্তপাত চিকিৎসায় নির্দেশিত এই ট্যাবলেটটি। Caryon ট্যাবলেটটি মহিলাদের বন্ধ্যাত্বের চিকিৎসায় নির্দেশিত এবং এটি মহিলাদের ডিম্বস্ফোটন করতে বা কনসেপ্ট করতে খুব ভালো কাজ করে। এই ট্যাবলেট ডিম স্ফুটন করতে এবং ডিমকে পরিপুষ্ট করতে খুব ভালো কাজ করে। এছাড়া মহিলাদের সন্তান ধারণ ক্ষমতা বাড়াতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই Caryon ট্যাবলেটটি। মূলত এগুলি হলো ওষুধটির মূল কার্যকারিতা। এতক্ষণ জানলেন কার্যকারিতা, এখন জানুন কিভাবে সেবন করতে হবে ওষুধটি। ট্যাবলেটটি সেবনের প্রাথমিক ডোজ হলো মাসিক চক্রের 5তম দিন থেকে 25তম দিন পর্যন্ত দুবার বা চিকিৎসক অবস্থা বিবেচনা করে চিকিৎসক ডোজ কম বেশি করে থাকে। তাই যে কোনো ওষুধ সেবনের পূর্বে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ট্যাবলেটটি সেবনে যেসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে সে সম্পর্কে জেনে রাখুন, কাজে লাগবে। যেমন মাইগ্রেন, মাথা ব্যথা, বমি বমি ভাব, মাসিকের ব্যাধি এবং স্তনের ব্যথা অনুভূত হতে পারে। তবে সবার ক্ষেত্রে দেখা দেয় এমনটা নয়, কিছু কিছু ব্যক্তিবিশেষে এসব পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে।